শুরুটা আমার একটি পছন্দের লাইনের মাধ্যমে করতে চাই, যে সময়ের সাথে সাথে সমস্ত ভ্রান্ত ধারণাগুলো দূর হয়ে যাবে। আজ যেটা তোমার কাছে খারাপ বলে মনে হচ্ছে, কাল সেটা ভালো মনে হবে। কারণ দিন শেষে আমাদের সাথে যেটা হয়, যতটুকু হয়, সেগুলো আমাদের ভালোর জন্যে হয়। জানি শুনতে কিছুটা অবাক লাগতে পারে, তোমার পরিস্থিতির সাপেক্ষে হয়তোবা এই লাইনটা যায় না, কিন্তু এটাই বাস্তব আর এটাই সত্য। আমাদের সাথে যেটা হয়, যতটুকু হয়, সেটা আমাদের ভালোর জন্যে হয়। আজ হয়তোবা সেটা বুঝতে পারবে না, আজ হয়তোবা তোমার কাছে এমনটা মনে হবে না, কিন্তু যত সময় অতিক্রম হবে, যত সময় পার হবে, যত সময় কাটতে শুরু করবে, যত জীবন এগিয়ে যেতে শুরু করবে, তখন তোমার এটা মনে হবে, তোমার এটা অনুভব হবে, তুমি এটা রিয়েলাইজ করবে যে আমাদের সাথে যেটা হয়, যতটুকু হয়, সেটা আমাদের ভালোর জন্যে হয়। যেন আমি এই লাইনগুলোতে অনেক বেশি বিশ্বাস করি যে আমি বা আমরা সেই সকল জিনিসগুলো থেকেই বঞ্চিত হই যেগুলো আমাদের জন্য উপযুক্ত ছিল না, আর যেগুলো আমাদের জন্য উপযুক্ত সেগুলো থেকে কেউ আমাদেরকে বঞ্চিত করতে পারবে না। তোমার জন্য যেটা উপযুক্ত সেটা তোমার কাছেই থাকবে, সেটা তোমারই হবে। আর তোমার জন্য যেটা উপযুক্ত নয় সেটা যে কোনো প্রকারে চলে যাবে, ছিনিয়ে যাবে, হারিয়ে যাবে। সকল জিনিসের প্রতি মায়া দেখিও না। এ পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। কিছু কিছু জিনিসের প্রতি অতিরিক্ত মায়া থাকা উচিত নয়। আমি জানি না তুমি বিশ্বাস করো কিনা, কিন্তু মায়া এটা অনেক জটিল একটা শব্দ। এটা কোনো জিনিস ছুটে যাওয়াই, আমাদের থেকে হারিয়ে যাওয়াই কষ্ট পেতে বাধ্য করে। কিন্তু মায়া ত্যাগ করার কিছু উপায়ও আছে, আর তার মধ্যে সব থেকে সব থেকে উত্তম উপায় হচ্ছে এটা অ্যাকসেপ্ট করা যে আমাদের সাথে যেটা হয়, যতটুকু হয়, সেটা আমাদের ভালোর জন্যে হয়, তোমার ভালোর জন্যে হয়, আমার ভালোর জন্যে হয়। যত সহজে এটা অ্যাকসেপ্ট করতে পারবে ততই তোমার জন্যে ভালো। আর এটা বাস্তব, হয়তোবা শুনতে একটু একটু অদ্ভুত লাগে, কিন্তু এটাই বাস্তব। আজ তুমি যেটা বুঝতে পারছো না, আজ যেটা তোমার দৃষ্টিগোচর হচ্ছে না, কাল সেটা তোমার ঠিকই দৃষ্টিগোচর হবে, কাল ঠিকই তুমি তোমার বাস্তবতাটা বুঝতে পারবে।
এটা অ্যাকসেপ্ট করো, যেটা হয় সেটা আমাদের ভালোর জন্যে হয়। এটা অ্যাকসেপ্ট করো যে যেটা হয়েছিল সেটা আমাদের ভালোর জন্যে হয়েছিল, যেটা হচ্ছে সেটা আমাদের ভালোর জন্যে হচ্ছে, আর যেটা হবে সেটাও আমাদের ভালোর জন্যে হবে। যত সহজে এটা বুঝতে পারবে, যত সহজে এটা অ্যাকসেপ্ট করবে, ততই তোমার কষ্ট পাওয়ার সম্ভাবনা কমে যাবে, ততই কোনো জিনিস থেকে অতিরিক্ত মায়া ত্যাগ করতে পারবে। দুই, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো। নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো, নিজের জীবনে ব্যস্ত থাকার চেষ্টা করো। সেটা যা কিছু হতে পারে, হতে পারে তোমার পছন্দের কোনো কাজ, বা হতে পারে তুমি যেটা করো, যেটা তোমার প্রফেশন, যেটা তোমার প্যাশন, সেই কাজের মধ্যে নিজেকে এতটা ব্যস্ত রাখো যেন তুমি সমস্ত কিছু ভুলে থাকতে পারো। মনে রেখো, ব্যস্ত মানুষের জীবনে ভাববার মতো সময় থাকে না, ব্যস্ত মানুষের জীবনে দুশ্চিন্তা করার মতো সময় থাকে না, দুঃখ প্রকাশ করার মতো সময় থাকে না। যতটা সম্ভব নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো। ব্যস্ত থাকলে শুধুমাত্র তোমার জীবন পরিবর্তন হবে না, তোমার জীবনটা সহজ হয়ে যাবে। আমি জানি না তুমি এটা বিশ্বাস করো কি না, কিন্তু আমি এটা বিশ্বাস করি। আমি বিশ্বাস করি যে ব্যস্ততায় পৃথিবীর অনেক সমস্যার সমাধান, অনেক সমস্যার সমাধান, যেটা আমি আমার নিজের জীবনে অনুভব করেছি, উপভোগ করেছি এবং প্রয়োগ করেছি। তোমাকে অনুরোধ করব, নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করো। ব্যস্ত হয়ে যাও, ব্যস্ততাকে নিজের জীবনের অংশ বানাও। নাম্বার থ্রি, উপরওয়ালার উপরে ছেড়ে দাও। দেখো, যেখানে আমাদের সিদ্ধান্ত নেওয়াটা অনেক কঠিন হয়ে যায়, যেখানে মানুষ কনফিউশনে ভোগে, যেখানে মানুষের মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়, সেখানকার সমস্ত কিছু উপরওয়ালার উপরে ছেড়ে দেওয়া উচিত। উপরওয়ালার উপরে ছেড়ে দেওয়া উচিত, কারণ তিনি যেটা করবেন সেটা ভালোর জন্যে করবেন, আর তিনি যেটা করেন সেটা ভালোর জন্যেই করেন। যখন তুমি অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো, যখন জীবনে অনেক সমস্যার মধ্যে আছো, যখন জীবনে অনেক খারাপ সময় কাটাচ্ছ, যখন জীবনে অনেক কঠিন সময় কাটাচ্ছ, তখন উপরওয়ালাকে স্মরণ করো। স্মরণ করো তানাকে, জানার উপরে তুমি বিশ্বাস রাখো, জানার উপরে তোমার আস্থা আছে। তোমার আমার কাছে যে সকল সমস্যার সমাধান বার করাটা অনেক কঠিন, তানার কাছে সেটা কোনো বিষয়ই নয়। তানার সিদ্ধান্তের কাছে আমাদের সিদ্ধান্তটা তুচ্ছ। তাই যখন জীবনে অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবে, যখন নিজের উপরে অনেক বেশি প্রশ্ন উঠে যাবে, যখন পরিস্থিতির উপরে অনেক বেশি প্রশ্ন উঠে যাবে, তখন তানাকে স্মরণ করো, তানার উপরে ছেড়ে দাও কিছু সিদ্ধান্ত, তানার উপরে ছেড়ে দাও।
আবারও বলছি, যেটা তোমার জন্য উপযুক্ত ছিল না সেটা তুমি চাইলেও পাবে না, আর যেটা তোমার জন্য উপযুক্ত সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না। আর এটা তুমি আমার থেকে অনেক ভালো জানো। সত্যি বলতে আফসোস খুব একটা ভালো জিনিস নয়, কারণ আফসোস সাধারণত সেই সকল জিনিসগুলোকে নিয়ে করা হয় যেগুলো আমাদের হাতে নেই, যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, বা যেগুলো হারিয়ে গিয়েছে, যেগুলো হয়তোবা চাইলেও পাবো না। আমরা সাধারণত সেই সমস্ত জিনিস, সেই সকল জিনিসগুলোকে নিয়েই আফসোস করি। যেমন জন্ম, মৃত্যু, বিয়ে, এর বেশিরভাগটাই আমাদের নিয়ন্ত্রণে থাকে না। এর বেশিরভাগটাই আমাদের সিদ্ধান্ত অনুযায়ী, আমাদের চিন্তা ভাবনা অনুযায়ী নির্ভর করে না। তোমার জন্ম কোথায়, কবে, কিভাবে হবে এটা তোমার সিদ্ধান্ত নয়। তোমার মৃত্যু কবে, কিভাবে, কোথায় হবে এটা তোমার সিদ্ধান্ত নয়। যদি মৃত্যু তোমার সিদ্ধান্ত হতো তাহলে পৃথিবীর অনেক মানুষ হাজারো বছর, লাখ লাখ বছর বেঁচে থাকত। কারণ মৃত্যুকে কেউ আলিঙ্গন করতে চায় না, মৃত্যুকে কেউ ভালোবাসতে চায় না। সবাই বাঁচতে চাই, ভালোভাবে বাঁচতে চাই। আমাদের লড়াইটা তো এই জায়গায়। যদিও আমরা এটা জানি না যে আমরা কতটা ভালো আছি, আমরা এটা জানি না, তার কারণ আমরা সেই সকল মানুষের জায়গায় নিজেকে বসাই না যারা আমাদের থেকে খারাপ আছে। আমরা তো তাদেরকে নিয়েই ব্যস্ত যারা ভালো আছে। কারণ সোশ্যাল মিডিয়াতে মানুষ নিজের ভালো গুণটা, মানুষ নিজের ভালো দিকটাই প্রকাশ করে। তুমি তোমার প্রোফাইল পিকচারে যে ছবিটা দিয়ে থাকো সেটা তোমার সবথেকে সুন্দর ছবিগুলোর মধ্যে একটি। কখনো কোনো ব্যক্তি নিজেকে খারাপভাবে রিপ্রেজেন্ট করে না, তাই অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না। হ্যাঁ, হয়তোবা পরিস্থিতি খারাপ, হয়তোবা সময় খারাপ, কিন্তু সময় পরিবর্তনশীল। নিজেকে পরিবর্তন করো। নিজেকে পরিবর্তন করলে তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে, তোমার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে। হয়তোবা জীবন নিয়ে অভিযোগ কমে যাবে, হয়তোবা উপরওয়ালার প্রতি অভিযোগ কমে যাবে। দেখো, কারোর কাছে তুমি গুরুত্ব পাচ্ছ না বা কেউ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তার মানে এটা নয় যে তুমি গুরুত্বহীন। তোমার কোনো মূল্য নেই, কোনো যোগ্যতা নেই। হতে পারে তুমি ভুল জায়গায় আছো। জীবনের অনেক পর্যায়ে এমনটা হয়ে থাকে। তুমি এটা আমার থেকে অনেক ভালো জানো যে সবাই সবকিছুর মূল্য বোঝে না, সবাই সবকিছুর গুরুত্ব বোঝে না। নিজেকে মূল্যহীন মনে করো না। হয়তোবা তুমি ভুল জায়গায় আছো, হয়তোবা তুমি ভুল স্থানে অবস্থান করছো।
একটু প্রশ্ন করে নিও, কারণ আমি শুনেছি প্রত্যেকটা মানুষের মধ্যে ইউনিক কিছু আছে। আমি শুনেছি প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা ভিন্ন। কোনো স্থানে তোমার কদর নেই, তোমার মূল্য নেই, তার মানে এমনটা নয় যে গোটা পৃথিবীতে তোমার মূল্য নেই। আছে অনেক স্থানে তোমার মূল্যটা অনেক বেশি, তোমার যোগ্যতা অনেক বেশি, তোমার ক্ষমতা অনেক বেশি। নিজেকে ভুল স্থানে রেখে নিজের যোগ্যতার উপরে সন্দেহ করো না, নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলো না। তুমি ইউনিক, তুমি তোমার মতো, এটা ভুলে যেও না। কারোর জন্যে নিজেকে ততটা পরিবর্তন করো না যতটা পরিবর্তন করার পরে সে চলে গেলে নিজের যোগ্যতার উপরে প্রশ্ন উঠে যায়। আবারও বলছি, তুমি তোমার মতো, তুমি ইউনিক। যদি কখনো মানুষ তোমার কদর না করে, যদি কখনো মানুষ তোমার মূল্য না বোঝে, নিজে অন্তত নিজেকে মূল্য দিতে শুরু করো। নিজের নেগেটিভ সিদ্ধান্তগুলোকে দূরে রেখে পজিটিভ ভাবতে শুরু করো। নিজের যাত্রাটা নতুন করে শুরু করার কথা ভাবো, অন্য কারোর জন্যে নয়, নিজের জন্য নিজেকে পরিবর্তন করো। আর প্রতিবারের ন্যায় এবারও সেই কথাটা বলে যাব যে জীবন খারাপ নয়, সময়টা খারাপ। আর সময় পরিবর্তনশীল, পরিস্থিতি পরিবর্তনশীল, যেটা হয়তোবা তুমি বোঝার চেষ্টা করছো না, যেটা হয়তোবা তোমার দৃষ্টিগোচর হচ্ছে না। ভুলে যেও না, যেটা তোমার জন্য উপযুক্ত সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না, আর যেটা তোমার জন্য উপযুক্ত নয় সেটা হয়তোবা চাইলেও পাওয়া যাবে না। ভুলে যেও না যে পৃথিবীতে আমাদের জীবনে যেটা হয়, যতটুকু হয়, সেটা আমাদের ভালোর জন্যেই হয়।